যতজন মেসওয়াক করবে সবাই সব হে পাবে একটা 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 অংশ। আপনিও কিছু মেসওয়াক কিনে কিছু মানুষকে দান করবেন, আপনিও সওয়াব পাবেন। রসুলের সুন্নাতটা এটা জিন্দা করেন, এটা জিন্দা করেন, আপনার পরিবারকে সবাইকে আদেশ, যাদের লাগবে তাদেরকে দিয়ে দেন। তাহলে আমরা একটা একটা সুন্নত আমরা পালন করি, একটা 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 কি সুন্নত পালন করি, আমরা প্রত্যেকে পালন করবার জন্য চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। তো এই ইস্তেঞ্জার ব্যাপারে আমি বলতেছিলাম, ইস্তেঞ্জার ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুবই গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আম্মাতা আযাবাল কবরি ফিল বাউলি ফাতানজিহু মিনাল বাউলি। ও উম্মতেরা শোনো, কাল হাসরের ময়দানে তুমি যে মৃত্যুবরণ করার পরে কবরে যাইবা, কবরে যাওয়ার কারণে তোমার সবচেয়ে বড় কঠিন শাস্তি হবে এই প্রস্রাবের কারণে। প্রস্রাব থেকে বেঁচে থাকার, নাপাকি থেকে বেঁচে না থাকার কারণে তোমার কবরে সবচেয়ে বেশি শাস্তি হবে। কাজেই পাতানজিহু মিনাল বাউলি, তোমরা প্রস্রাব থেকে কি, প্রস্রাবের ছিটা থেকে তোমরা বেঁচে থাকো। ঢিলাও ব্যবহার করব, পাশাপাশি কি আমরা পানিও ব্যবহার করব। প্রস্রাব করেন, পায়খানা করেন, যখনই আপনি টিস্যু ব্যবহার করবেন, পাশাপাশি পানিও ব্যবহার করবেন। বলেন ইনশাআল্লাহ, সব বলেন ইনশাআল্লাহ। পুরুষদের জন্য প্রস্রাবের পর আপনি আপনার গলাকে উহ আহ এভাবে আপনি দিবেন, বা আপনার দাঁড়াবেন, টিস্যু নিয়ে আপনি দাঁড়াবেন, হাঁটবেন, আপনি এক মিনিট দুই মিনিট হাঁটবেন, এরপরে একটু লড়াচড়া করবেন যাতে কি চলে যায়, পবিত্রতা হাসিল হয়। এই পদ্ধতিটা আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলতেছে যে আমি একটা কবর, দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমরা অনেকে এই হাদিস জানি। দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কবর থেকে আওয়াজ শুনতেছি আযাবের। আল্লাহ রসুল বলতেছে যে এই দুইটা কবরে যে শাস্তি হচ্ছে, শাস্তিগুলো বড় কোনো কারণে না, এই শাস্তিগুলো কি বড় কোনো কারণে শাস্তি হচ্ছে না, বরং ছোট ছোট কারণে। এবার আল্লাহর রসুল বলতেছে এই যে কবরটা, এই কবরে শাস্তি হচ্ছে কারণ সে প্রস্রাবের ছিটা থেকে বেঁচে থাকতো না, সে নাপাক অবস্থায় থাকতো, প্রস্রাবের ছিটা থেকে বেঁচে থাকতো না, এই কারণে তার আজকে কঠিন শাস্তি হচ্ছে। অথচ এটা সাধারণ মনে করতো, সে সাধারণ মনে করতো, আজকে তার কঠিন শাস্তি হচ্ছে। আল্লাহর রসুল বলতেছে এই যে আরেকটা কবর, এই কবরে শাস্তি হচ্ছে কারণ এই লোকটা মানুষের পর নিন্দা করে বেড়াতো, মানুষের নামে গীবত করত, এই জনের কথা ওই জনের কাছে বলতো, অপরের কথা তার পিছনে কথা বলতো, পর নিন্দা করত। এই কারণে আজকে সে এটাকে সামান্য মনে করতো, আজকে তার এত ভয়াবহ শাস্তি হচ্ছে।